আপনি কি চান এই যে খুনমুন হইতেছে?
কোটা আন্দোলনকে সমর্থন জানিয়েছেন অনেক শিল্পী এবং শিল্পী গোষ্ঠী, কিছু অঙ্গ সংগঠন। তেমনি মোশাররফ করিম বললেন যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদের যত প্রাণ ঝরেছে বা ছাত্রদেরকে যতটা মারা হয়েছে এটা আসলে কাম্য না। ওনার বক্তব্য অনেক কিছুই বলেন, আসলে ঠিক একটা প্রাণ তো কখনো ফিরে পাওয়া যায় না, যে সম্পদ গেলে সম্পদ ফিরে পাওয়া যায় বা সেটাকে অর্জন করা যায়, কিন্তু কোনো প্রাণ ঝরে গেলে তো সেটাকে আর ফিরে পাওয়া সম্ভব হয় না। এটি আন্দোলনের কেন্দ্র। অপরদিকে চিত্রনায়িকা বাঁধন এটাকে তীব্র প্রতিবাদ জানিয়েছেন যেটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এরকম হতে পারে না, নিজস্ব মতামত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। কেন তাদেরকে হত্যাযজ্ঞ বা তাদের উপর এরকম না মর্মান্তিক।
করছে, এটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার।
অপরদিকে চিত্রনায়ক সিয়াম বলেছেন যে এটা বা মেনে নেওয়ার মতো না, একটি ছাত্রকে বা ছাত্রদের কিছু উদ্যোক্তি উক্তি তিনি সরাসরি বলেছেন যে এ পানি লাগবে, কারো পানি লাগবে, এরকম এরকম অনেক ছাত্র চলে গেছে। কী বলেন সিয়াম?
রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে।
উক্ত বর্তমান অবস্থা দ্রুত অবসান হোক, এটি আমাদের সবার প্রত্যাশা, আশা। এই সমস্যা দ্রুত সমাধান সবারই কাম্য।